চট্টগ্রামে নিহত সহকারী পাবলিক প্রসিকিউটর সাইফুল ইসলামকে ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী হিসেবে দাবি করে গুজব ছড়িয়েছে ভারতীয় কিছু সংবাদ মাধ্যম ও অনেক এক্স ব্যবহারকারী। ফ্যাক্ট চেক বা তথ্য যাচাই প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার জানিয়েছে এটি সম্পূর্ণ ভিত্তিহীন। শুধু এটি নয়, আইনজীবী সাইফুলের হত্যাকাণ্ডকে কেন্দ্র করে ছড়িয়ে পড়া আরও কিছু গুজব ও অপতথ্যের ফ্যাক্ট চেক করে রিউমার স্ক্যানার জানিয়েছে সবই অসত্য। রিপোর্ট সীমা শারমিনের।
চট্টগ্রামে নিহত সহকারী পাবলিক প্রসিকিউটর সাইফুল ইসলামকে ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী হিসেবে দাবি করে গুজব ছড়িয়েছে ভারতের কিছু সংবাদ মাধ্যম ও অনেক এক্স ব্যবহারকারী। গতরাতে প্রকাশিত প্রতিবেদনে ফ্যাক্ট চেক বা তথ্য যাচাই প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার জানিয়েছে এটা সম্পূর্ণ ভিত্তিহীন। শুধু এটি নয়, আইনজীবী সাইফুলের হত্যাকাণ্ডকে কেন্দ্র করে ছড়িয়ে পড়া আরও কিছু গুজব ও অপতথ্যের তথ্য যাচাই করে রিউমার স্ক্যানার জানিয়েছে সবই অসত্য। রিউমার স্ক্যানার জানিয়েছে প্রকৃতপক্ষে চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী Shubhashis Sharma. Chattogram chief metropolitan magistrate আদালতে চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষ থেকে জমা দেয়া ওকালতনামা এবং আইনজীবী সাইফুল ইসলাম নিহত হওয়ার আগে গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে বিষয়টি। এই আইনজীবী হত্যার ঘটনায় ক্লোজড সার্কিট ক্যামেরার ফুটেজের ভিত্তিতে ৫ জনকে আটক করা হয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি দাবি ছড়িয়ে পড়ে। দাবি করা হয় আটক ব্যক্তিদের মধ্যে ৪ জন ইসলামী ছাত্র শিবিরের সদস্য এবং একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক। রিউমার স্ক্যানার বলেছে এটিও সত্য নয়। রিউমার স্ক্যানারের অনুসন্ধানেও দেখা গেছে এই ভুয়া তথ্য স্বাধীন Bangladesh নিউজ নামের একটি পোর্টালের প্রতিবেদনের বরাতে ছড়ানো হয়েছে। অতীতেও এই পোর্টাল থেকে গুজব ছড়ানোর ঘটনা ঘটেছে। আইনজীবী সাইফুল ইসলামের হত্যাকাণ্ডের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে সংঘর্ষের মধ্যে সনাতন ধর্মাবলম্বীদের প্রাণহানির দাবিও ওঠে। বিভিন্ন পোস্টে নিহত ব্যক্তিদের নিয়ে বিভিন্ন সংখ্যা উল্লেখ করা হয়। তবে রিউমার স্ক্যানার বলছে আইনজীবী সাইফুল ইসলাম ছাড়া আর কোনো মৃত্যুর প্রমাণ পাওয়া যায়নি। এদিকে চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারকে কেন্দ্র করে বিভিন্ন অপতথ্য ছড়ানো হয়েছে। রিউমার স্ক্যানারের অনুসন্ধানে জানা গেছে এই বিষয়ে গণমাধ্যমের লোগো ব্যবহার করে অন্তত ৮টি ভুয়া ফটোকার্ড ছড়ানো হয়েছে। রিউমার স্ক্যানার বলছে এই দাবিগুলো সম্পূর্ণ মিথ্যা। সময় টিভি ও চ্যানেল 24 এর পক্ষ থেকে এ ধরনের কোনো ফটোকার্ড প্রকাশ করা হয়নি। চিন্ময় কৃষ্ণ দাসের জামিন বিষয়ে সৃষ্ট অপ্রীতিকর পরিস্থিতিকে কেন্দ্র করে ভারতের পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী এক্সে একটি ভিডিও শেয়ার করে Bangladesh এ হিন্দু নির্যাতনের অভিযোগ তোলেন। তবে রিউমার স্ক্যানার দাবি করেছে ভিডিওটি ঢাকার ৩টি কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের, এটি হিন্দু নির্যাতনের কোনো ঘটনার সঙ্গে সম্পর্কিত নয়। সীমা শারমিন, Bangladesh Television.